কাজ করবে, কফি খাবে।
Hello hello hello, good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকের দিনটা হচ্ছে শনিবার, ঘড়িতে বাজে 11:20, সকাল 11:20। আর আজকের দিনটা জানেন খুবই বেসিক যাবে, মানে যেরকম হয় আর কি উইকেন্ডসগুলোতে, মোস্টলি হাউস হোল্ড চোরসই করতে হয়। আজকে আমরা যাব গ্রসারি করতে, আর তারপরে অফকোর্স ঘরে লন্ড্রি করতে হবে অ্যান্ড গ্রসারি যেগুলো কেনা হবে সেগুলো সেটিং করতে হবে। সো যেরকম হয়, বাট আজকে ভেবেছি যে যেহেতু আমরা অলরেডি এত লেট হয়ে গেছি গ্রসারি স্টোরে যাওয়ার জন্যে, সো ভাবলাম লাঞ্চটা বাইরেই করে নিই। আমাদের বাড়ি থেকে 10 মিনিটের দূরত্বে একটা ম্যাকডোনাল্ডস আছে, আজকে সেখানেই খাবো। জানেন, আমার বাপিমা এসেছিল লাস্ট ইয়ারে, মানে 2023-এর জুলাই মাসে, জুন জুলাইতে অ্যাকচুয়ালি। আর ঠিক এই জায়গাটায় বসে আমরা সবাই খেয়েছিলাম বার্গার। তো আমার এই ম্যাকডোনাল্ডসটা পার্টিকুলারলি আসলে সবসময় স্মৃতিটা মনে পড়ে যায় যে বাপিমা এসেছিল আর আমরা খুব ভালো টাইম কাটিয়েছিলাম। যাই হোক, এই যে আপনার সাথে কথা বলতে বলতে ঢুকে গেলাম ম্যাকডোনাল্ডসটার ভিতরটা। ভিতরটা অনেকটাই বড় এরিয়া, প্রচুর স্পেশিয়াস আর কি। ওই যে সামনের সাজানো কর্নারটা দেখতে পাচ্ছেন, এখানটায় কফি অ্যান্ড কেকস পাওয়া যায়। আর বাকি এরিয়াটা পুরোটাই জাস্ট ফর গেস্ট, এসে বসবে অ্যান্ড ম্যাকডোনাল্ডসের বার্গার খাবে। Quite spacious. দেখলেন এই ছেলেটাকে কেমন আমাদেরকে থামস আপ দিয়ে দিল। জানেন, এই একটা ফানি জিনিস হয় খুব, দেখুন যখনই আমি এডিটিং করতে বসি কিছু না কিছু ফানি অডিও বা কিছু না কিছু ভিডিও এরকম <laughs> মানে আমার চোখের সামনে আসে আর বেশ মজা লাগে দেখতে। সো আজকে যেমন এই ছেলেটা আমাদের একটা থামস আপ দিয়ে গেল।
ম্যাকডোনাল্ডসগুলো কি দারুণ দেখতে এখানে। ওরা পুরো ম্যাকডোনাল্ডসগুলো পুরো এরকম বানায় যে ভাল লাগবে এখানে বসতে, বসে খাবে, স্টারবাকসের মতন।
একদম সত্যি কথা বলেছে অয়ন। আজকালকার দিনে এই ফাস্ট ফুড জয়েন্ট এরিয়াগুলোতেও এমন সুন্দর করে গ্লাস দেওয়া, লাইট করা, যে মানে মনে হয় যেন একটা রেস্টুরেন্টেই এসছি। এত ভালো লাগে দেখতে, মনে হয় না যে এটা একটা রেস্টুরেন্ট না, এটা একটা just fast food area.
Price?
What is that here? Papa, what is that?
Enjoy. Chicken, chicken.
And I was not an eyes.
আমরা নিয়েছিলাম দুটো বড় বার্গার আর একটা কোলা, ফ্রেঞ্চ ফ্রাইজ আর একটু চিকেন স্টিক্স। আর তাতেই হয়ে গেছিলো আমাদের সবাই শেয়ার করে। বাচ্চাদের জন্য মানে রোহানের জন্য আর এক্সট্রা কিছু বার্গার নিয়ে নিয়ে আমাদের থেকেই ও নিয়ে নিয়েছিল অল্প, অ্যান্ড চিকেন নেওয়া হয়েছিল ওর জন্যে। ব্যাস, আমরা এটাই খেয়ে বেরিয়ে পড়বো গ্রসারি স্টোরের জন্য।
জানেন, আজকে যে গ্রোসারি স্টোরে যাব সেটার কনসেপ্টটা একটু ডিফারেন্ট। মানে জেনারেল একটু মাছ একটু মাংস ওরকম কিনতে যাচ্ছি না, যেগুলো বড় অ্যামাউন্টে কিনতে হয়, লাইক হোলসেল অ্যামাউন্টে, সেইগুলো কিনতে যাচ্ছি। যেমন বড় চাল, বড় পাস্তা প্যাকেট, ওরকম টাইপের জিনিসপত্র। আসুন আমার সাথে, আমি একটু ভিতরটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। এই গ্রোসারি স্টোরটার নাম হচ্ছে গিয়ে স্লিগ্রো, আর এখানে সব কিছু হোলসেল সাইজে পাওয়া যায়। স্লিগ্রোতে ঢুকেই বাম সাইডে সব রাখা আছে ট্রলিগুলো। ওই ট্রলিগুলো একটা নিয়ে এগিয়ে পড়তে হবে, আর কাউন্টার ইন ফ্রন্ট। এই কাউন্টারে কার্ড আছে, সেটাকে স্ক্যান করে নিতে হয়, নিয়ে তারপর আপনি এগিয়ে যেতে পারবেন আর পুরো যে জায়গাটাকে অ্যাক্সেস করতে পারবেন। তো এখানে বুঝতেই পারছেন, it's a wholesale grocery store, তার জন্য সব কিছুই বড় সাইজে, আর অফকোর্স ডিফারেন্ট ব্র্যান্ডস, অনেক অপশনস থাকে, তার জন্য এই এরিয়াটা অনেকটাই বড়। আসুন আমার সাথে। জানিয়ে দিই আপনাদের যে এই Netherlands এ গ্রসারি স্টোরগুলো যেগুলো হোলসেল সাইজে, যেমন স্লিগ্রো আছে, মাক্রো আছে, এইগুলোতে অ্যাক্সেস করতে হলে আপনাদের একটা বিজনেস হোল্ডার হতে হবে। সো বিজনেস হোল্ডার না হলে এখানে কার্ডটা পাওয়া যাবে না। আর নইলে অফকোর্স আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে কেউ যদি বিজনেস হোল্ডার থাকে, তাদের থ্রু থেকেও আপনি একটা কার্ড বানাতে পারেন আর আসতে পারেন। এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা একটা ক্যাফে এরিয়া। এই ক্যাফে এরিয়াতে স্লিগ্রোতে ফ্রিতে কফি পাওয়া যায়। আর একটা জিনিস আমার খুব ভালো লাগে স্লিগ্রোতে, সেটা হচ্ছে বাচ্চাদের সবসময় এরা ফ্রি আইসক্রিম দেয়। সো যতবার এখানে এসেছি আমার দুই ছেলেকে দুটো আইসক্রিম দিয়েছে এনারা ফ্রিতে, অ্যান্ড তারপর আমরা ফ্রিতে কফি পেয়ে যাই। সো আমরা অলওয়েজ এখানে আসলে একটু বসে রিল্যাক্স করে কফি খেয়ে তারপরে ঘরে রিটার্ন করি। আর শুধু কফি না, সামটাইমস তো চকলেটসও থাকে ফ্রিতে। ইস্টারের সময় অনেক চকলেট, মানে ইস্টার এগস হিসাবে অনেক চকলেট ছিল, আপনি অনেক চকলেট খেতে পারেন, কোনো প্রবলেম নেই। So this are like nice things about Sligro, যে ভিতরে একটা খুব সুন্দর ক্যাফে এরিয়ার মতো আছে, সেখানে বসে রিল্যাক্স করা যায়। So the concept is basically যে জায়গাগুলো এতটাই বড় যে আপনি শপিং করবেন, রিল্যাক্স করবেন, একটা কফি খাবেন, আবার শপিং করবেন। So basically it's a great business model in that way. So সেটাই হচ্ছে গিয়ে আইডিয়াটা। আসুন আমার সাথে আরেকটু ওদিকটা ঘুরে আসি। আমরা এবারে যে এরিয়াটাতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ফ্রেশ ফিশ আর মিটস ওইসবের এরিয়া, আর পাশেই আছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস। আসুন। দেখলেন কেমন ফ্রেশ মাছগুলো পুরো বরফে রাখা আছে। আর এখানে হলো গিয়ে ফ্রেশ ফ্রেশ জ্যান্ত কাঁকড়া, লবস্টার, এগুলো সব ঘুরে বেড়াচ্ছে <laughs> জলগুলোর মধ্যে। আপনার যদি ভালো লাগে আপনি চয়েস করে বলে দেবেন যে কটা লাগবে, সেই গ্রাম হিসেবে ওরা আপনাকে ক্লিন ফ্লিন করে দিয়ে দেবে।
এসে পড়েছি ফ্রুট সেকশনে, দেখতেই পাচ্ছেন সবই আছে, কোকোনাট থেকে শুরু করে বেদানা, এটা হচ্ছে প্যাশন ফ্রুট, একটু কাঁচা কাঁচা আর একটু পাকতে হবে এগুলো। আর তার পাশে রাখা আছে কিউই, অ্যাভোকাডো, এটা হচ্ছে ফিগস, ফ্রেশ ফিগস, মোটামুটি সবই পাওয়া যায় এখানে। আর এই এরিয়াটা একটু কোল্ড স্টোরেজের মতো, আর একটা সেপারেট রুম যেখানে এসিটা একটু বাড়ানো আছে। হাঁটতে হাঁটতে চোখে পড়ে গেল এই ফ্রি জুসগুলোতে, কি সুন্দর একটা প্লাস্টিক গ্লাসে দেখুন ছোট ছোট গ্লাসগুলোতে দিয়েছে সাজিয়ে। এগুলো ফ্রি স্মুদি আর জুস রেখেছে, যদি আপনার ভালো লাগে আপনি ট্রাই করতে পারেন, অ্যান্ড then কিনতেও পারেন ওই পার্টিকুলার ব্র্যান্ডটা ফর এক্সাম্পল। তো আমরা একটু ট্রাই করলাম, কিনিনি অবশ্য, জাস্ট আমরা সবাই একটা একটা করে ফ্রি বলে একটু ট্রাই করে নিলাম। এইবার যে জায়গাটা দেখছেন সেটা হচ্ছে কোল্ড স্টোরেজে রাখা আইটেমস আর কি। সব কিছুই কত বড় বড় সাইজে দেখুন, সে আলু ভাজা থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে বড় বড় ফুল সাইজ কেক বলুন, pizza, of course pizza, burger, সব কিছু ফ্রোজেন। আপনি শুধু নেবেন আর যখন খাবেন তার আগে হচ্ছে ডিফ্রস্ট করে একটু গরম করে নিলেই রেডি। এখন কত রকম ডিফারেন্ট টাইপের আইসক্রিমস এখানে, আর it is fantastic যে এত ডিফারেন্ট জিনিস পাওয়া যায়। দেখুন ক্রেম ব্রুলে। এই চকলেট এরিয়াটাতে আসলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন আমাদের জন্মদিন হতো বাপি এরকম বড় সাইজের চকলেটস নিয়ে আসতো, যেগুলো হচ্ছে গিয়ে স্কুলে আমরা ফ্রেন্ডসকে দিতাম। সো ওইটার কথা মনে পড়ে যায়। এই যে দেখুন ফ্রি আইসক্রিম পেয়ে গেছি আমরা বাচ্চাদের জন্য। এখন আমরা যাব আস্তে আস্তে ওই কফি কর্নারটাতে গিয়ে আমরাও একটা কফি খাবো দুজনে, আর বাচ্চারাও আইসক্রিম খাবে। দেখুন রোহান কিরকম এনজয় করছে আজকে। আজকে অতটা ভিড় নেই, আর ও এরকম একটা বড় স্পেসে আসলে ওর খুব ভালো লাগে। ও খুব দৌড়ে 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 সব কিছু এক্সপ্লোর করে। চকলেট এরিয়াটাতে একটুখানি <laughs> ডিস্ট্র্যাক্টেড হয়ে যায় of course, but usually he is very nice, he doesn't touch things. ও শুধু ঘুরবে ঘুরবে ঘুরবে, ওর খুব ভালো লাগে সব কিছু দেখতে। এই যে আমরা কফি কর্নারে এসে গেছি, এই দুটো আইসক্রিম পেলাম। এখন আমি একটা গিয়ে কফি নিয়ে নেব।
এই কফি কর্নারটা একটা সেলফ সার্ভিস এরিয়া, সো নিজের কফি নিজেকেই নিতে হয়। কিন্তু ট্রাস্ট মি, এই কফি মেশিনটা এতটাই ভালো যে কাপুচিনোগুলো is fantastic. So দুটো কাপ কাপুচিনো নিয়ে বসে পড়লাম আমরা। একটু রেস্ট করে কাপুচিনোগুলো খেয়ে আমরা চেক আউট করে নেবো, because আমাদের শপিং হয়ে গেছে আজকে। অ্যান্ড then আমরা বেরিয়ে যাবো ঘরের জন্যে। তাহলে আসুন আমি এই ব্লগটা এখানেই রাখছি। আশা করি আপনাদের ভালো লাগলো আমাদের গ্রসারি শপিং দেখতে আজকে। আর আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ কথা চিন্তা করবেন। আর আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততদিনের জন্য সুস্থ থাকবেন, টাটা। আর যদি ভালো লাগে এই ব্লগটা তাহলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে সুন।